ঠিক আছে, সে যদি সকালবেলায়।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন আমরা বসে পড়েছি
আচ্ছা। হুম।
ফুচকা খেতে।
আচ্ছা ঠিক আছে, উনি কালকে সকালবেলা মানে আজকে রাত্রিবেলা বাড়ি আসবে, ওনার থেকে হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো, আজকে করে দিচ্ছি। হুম। আসতেছে। ওই বাইকের হ্যান্ড গ্লাভস কিনেছে, তা ওই তোমার হাতের ভেলকো লাগাবে। ভেলকো তো আমার কাছে নেই, কার্তিকের কাছে আছে। কালকে সকালে একমাত্র।
এখন কি করতে আসবে?
হ্যাঁ, ওটা দিতে আসবে, কীভাবে কি করতে হবে, আর হচ্ছে একটা ব্যাগের কি সেলাই করবে সেটা।
এখন করতে আসবে? না।
গরমের মধ্যে খুললাম প্যান্ট জামা, আবার পরতে হবে, ভালো লাগে না। ওই ঘরে গোছানো আছে।
না বসে হবে।